আমরা জানি আমাদের দেশের গায়রে মুকাল্লিদ আলেমরা নামাজের মধ্যে রফুল ইয়াদাইন করাকে সুন্নত মনে করে থাকেন। শুধু সুন্নত নয়, একমাত্র সুন্নত মনে করে থাকেন এবং রফিয়াদাইন না করাকে তারা সুন্নাহ পরিপন্থী মনে করে থাকেন। তো তারা তাদের এই মতের পক্ষে যে রফুল ইয়াদাইনটাই একমাত্র সুন্নত এবং তর্কে রফাটা সুন্নত না, বরং সেটা রহিত, এই জিনিসটা প্রমাণ করার জন্য তারা একটি হাদিস পেশ করে থাকেন যে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর থেকে একটি হাদিস তো আমরা জানি, বুখারী শরীফে রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের চার জায়গায় রফিয়াদাইন করতেন। এখানে শুধু এতটুকু বলা হয়েছে, কিন্তু বাইহাকির একটি রেওয়ায়াতে সামান্য একটু বৃদ্ধি করে বলা হয়েছে হাত্তা লাকি আল্লাহ তাআলা, যে এই অবস্থাতেই আল্লাহ রসুল আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত রফিয়াদাইন করে গেছেন। রফিয়াদাইনটা রসুলের শেষ আমল ছিল। তো যেহেতু এই হাদিস দ্বারা রফিয়াদাইনটা শেষ আমল প্রমাণিত হয়, এই জন্য শেখ শহীদুল্লাহ খান মাদানী সাহেব তার এই বইয়ের ৭৮ নম্বর পৃষ্ঠায় উনি হাদিসটাকে নিয়ে এসেছেন। উনি লিখেন, সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যু পর্যন্ত উল্লেখিত সময়ে দু হাত তুলতেন। সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যু পর্যন্ত উল্লেখিত সময় দু হাত তুলতেন। তো এই হাদিস থেকে শহীদুল্লাহ খান মাদানী সাহেবের উদ্দেশ্য হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ পর্যন্ত রফিয়াদাইন করে গেছেন এবং এটাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ সুন্নাহ। তো এখন যে কোনো সাধারণ পাঠক এইটি পড়বে, তো সে মনে করবে আরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ আমল তো ছিল রফিয়াদাইন করা, সুতরাং এটাই তো বেশি বিশুদ্ধ, এটার উপরে আমল করা উচিত। কিন্তু আমরা বলতে চাই শহীদুল্লাহ খান মাদানী সাহেব এখানে মাযহাবি গোঁড়ামি বশত এই হাদিসটিকে নিয়ে এসেছেন, শুধু তার মাযহাবের পক্ষে হয় বলে। কেননা এই হাদিসটা দুর্বল বলা ভুল হবে, আমরা বলবো এই হাদিসটা শুধু দুর্বল নয়, বরং এটা একটা মওজু জাল হাদিস। কিন্তু শুধু তার মতের সপক্ষে হয় বলে শহীদুল্লাহ খান মাদানী সাহেব বিনা দ্বিধায় এই হাদিসটিকে উনার বইয়ের মধ্যে নিয়ে এসেছেন এবং এটার ভিত্তিতে উনি দলিল দিচ্ছেন যে রফুল ইয়াদাইন করা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ আমল।
তো কিভাবে এই হাদিস মৌজু হয় বা দুর্বল হয়, চরম দুর্বল হয়, সেই জিনিসটা এখন আমরা দেখাবো ইনশাআল্লাহ। উনি নিচে এই হাদিসটা এনে রেফারেন্স দিয়েছেন। হাদিসটা রয়েছে বাইহাকি, তালখিসুল হাবির, নাসবুর রায়া আর দিরায়া। তো বাইহাকি লেখার পরে উনি কোনো রেফারেন্স দেন না এই কারণে যে বাইহাকির যে প্রচলিত নুসখা রয়েছে সে নুসখার মধ্যে এই হাদিসটা পাওয়া যায় না। এটা এমন কোনো নুসখায় হয়তো ছিল যেটা বর্তমানে নুসখায় নাই, কিন্তু বাইহাকির যে নুসখায় থাকুক বা যে কোনো কিতাবে থাকুক, বাইহাকির সূত্রে এই হাদিসটাকে তালখিসুল হাবিরের মধ্যে ইবনে হাজার আসকালানি এবং নাসবুর রায়ের মধ্যে জাইলাই রহিমাহুল্লাহ নিয়ে এসেছেন। তো যেহেতু বাইহাকির নুসখা আমাদের সামনে নেই, কিন্তু বাইহাকি কোন সনদে নিয়ে এসেছেন এটা ইবনে হাজার আসকালানি উল্লেখ করে দিয়েছেন, নাসবুর রায়ের মধ্যে জাইলাই রহিমাহুল্লাহ উল্লেখ করে দিয়েছেন। তো সেই হাদিসের সনদের অবস্থা আমরা যাচাই করে দেখেছি, এই হাদিসটা সহি হওয়া তো দূরের কথা, বরং চরম দুর্বল নয়, বরং জাল বলাটাই উচিত। এই হাদিসটি শুধু চরম দুর্বল বললেও ভুল হবে, এই হাদিসটি জাল পর্যায়ের স্তরে উপনীত হয়েছে। তা আমরা এখন দেখাচ্ছি সনদের অবস্থা এই হাদিসের। তো শহীদুল্লাহ খান মাদানী সাহেব রেফারেন্স দিয়েছেন নাসবুর রায়ার ১ নম্বর খণ্ডের 410 নম্বর পৃষ্ঠা। এখন আমরা দেখাই, এই হলো নাসবুর রায়া, নাসবুর রায়া ফি তাখরিজ হাদিসুল হিদায়া, ১ নম্বর খণ্ডের 410 নম্বর পৃষ্ঠায় জাইলাই রাহিমাহুল্লাহ বাইহাকির সনদে হাদিসটিকে উল্লেখ করেছেন। উনি লিখেন, মা রাওয়াহুল বাইহাকি ফি সুনানি মিন জিহাতিল হাসান ইবনে আব্দুল্লাহ ইবনে হামদান আর-রাক্কি হাদ্দাসানা ইসমা ইবনে মুহাম্মদ আল আনসারি হাদ্দাসানা মুসা ইবনে উকবা আন নাফি আন ইবনে উমর আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা ইফতাতাহা আস-সালাহ রাফা ইয়াদাইহি। হযরত ইবনে ওমর বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শুরু করতেন রফা ইয়াদাইহি, তার দুই হাত তুলতেন। ওয়াইদা রাকাআ ওয়াইদা রাফা রাসাহু মিনার রুকু, অনুরূপভাবে যখন তিনি রুকু করতেন এবং রুকু থেকে তার মাথা তুলতেন তখনও তিনি রফিয়াদাইন করতেন। ওয়াকানা লা ইয়াফআলু যালিকা ফিস সুজুদ, সিজদায় যাওয়ার সময় তিনি রফিয়াদাইন করতেন না। তারপরে ইবনে ওমর বলছেন, ফামা জালাত তিলকা সালাতু, এটাই ছিল রসুলের নামাজ, হাত্তা লাকি আল্লাহ তাআলা, এই অবস্থাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করেন, অর্থাৎ মৃত্যুবরণ করেন। তো এখানে বোঝা গেল যে রফুল ইয়াদাইনটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ আমল।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ দিন পর্যন্ত রফুল ইয়াদাইন করে গেছেন। কিন্তু এই হাদিসের যে সনদটা, শাইখ শহীদুল্লাহ খান মাদানী সাহেবের প্রতি আমি সুধারণা রেখেই বলছি, উনি হয়তো এই হাদিসটি সনদ যাচাই করেননি, তবে তিনি এটি অবশ্যই ভুল করেছেন যে তার মাযহাবের সপক্ষে এই হাদিস হওয়ার কারণে উনি বিনা দ্বিধায় বিনা তাহকিকে উনার কিতাবে স্থান দিয়েছেন, অথচ এই হাদিসের সনদ সহি না। কেন? হাদিসের সনদের মধ্যে রাবি আছে, মা রাওয়াহুল বাইহাকি ফি সুনানিহি মিন জিহাতিল হাসান ইবনে আব্দুল্লাহ ইবনে হামদান হাদ্দাসানা ইসমা ইবনে মুহাম্মদ আল আনসারী। হাদিসের সনদের মধ্যে একজন রাবি আছে ইসমা ইবনে মুহাম্মদ আল আনসারী। এই রাবির কারণে এই হাদিস সহি নয়, বরং জয়ীব বললেও ভুল হবে। এটা বলাই উচিত হবে যে এই রাবির কারণে এই হাদিসটা মৌজু, এই হাদিসটা জাল। কেন? এই রাবি সম্পর্কে মুহাদ্দিসিনে কেরাম প্রত্যেকেই আপত্তিকর মন্তব্য করেছেন। তো এখন আমরা দেখব ইসমা ইবনে মুহাম্মদ আল আনসারী সম্পর্কে মুহাদ্দিসিনে কেরাম কি বলেছেন। আমার সামনে একটি কিতাব মিজানুল ইতিদাল ফি নাকদির রিজাল, হাফেজ জাহাবি রহিমাহুল্লাহর কিতাব। এই কিতাবের মধ্যে উনি মুতাকাল্লাম ফি রাবিদের সম্পর্কে আলোচনা করেছেন। তো এই কিতাবের 3 নম্বর খণ্ডের 465 নম্বর পৃষ্ঠায় উনি ইসমা ইবনে মুহাম্মদের আলোচনা এনেছেন। তো সেখানে হাফেজ জাহাবি রহিমাহুল্লাহ বলছেন, ইসমা ইবনে মুহাম্মদ ক্বালা আবু হাতিম লাইসা বিল কাউই। বিশিষ্ট মুহাদ্দিস ইমামুল জারহ ওয়া তাদিল আবু হাতিম রাজি এই রাবি সম্পর্কে বলেছেন, ইসমা ইবনে মুহাম্মদ সম্পর্কে বলেছেন, লাইসা বিকাউই, এই রাবি শক্তিশালী নয়, এই রাবি হাদিস বর্ণনার ক্ষেত্রে শক্তিশালী নয়। ওয়াকাল ইয়াহইয়া, আর ইয়াহইয়া ইবনে মাইন ইমাম বুখারীর উস্তাদ, উনি ইসমা ইবনে মুহাম্মদ সম্পর্কে বলেছেন, কাযযাবুন ইয়াদাউল হাদিস। ইসমা ইবনে মুহাম্মদ হলো চরম মিথ্যুক, কাযযাব চরম মিথ্যুক, কাযিব মানে মিথ্যুক আর কাযযাব মানে চরম মিথ্যুক। ইয়াদাউল হাদিস, সে হাদিস জাল করত, হাদিস বানাতো। ইয়াদাউল হাদিস, সে হাদিস জাল করত। এইগুলো ইমাম বুখারীর ওস্তাদ ইয়াহইয়া ইবনে মাইন রাহিমাহুল্লাহর মন্তব্য। আরেকজন বিশিষ্ট মুহাদ্দিস হল উকাইলি। ওয়াকাল আল উকাইলি, উকাইলি রাহিমাহুল্লাহ এই রাবি সম্পর্কে বলেছেন, হাদ্দাসা বিল বাওয়াতিলি আনিস সিকাত। এই ইসমা ইবনে মুহাম্মদ সিকা নির্ভরযোগ্য রাবিদের নাম ভাঙিয়ে তাদের নামের হাওলা দিয়ে বাতিল মিথ্যা হাদিস রেওয়ায়াত করত। হাদ্দাসা বিল বাওয়াতিলি আনিস সিকাত, এই ইসমা ইবনে মুহাম্মদ সিকা রাবিদের নাম ভাঙিয়ে তাদের নাম দিয়ে মিথ্যা জাল হাদিস তৈরি করত।
ওয়াকাল দারাকুতনি, আরেকজন বিশিষ্ট মুহাদ্দিস হল দারাকুতনি রাহিমাহুল্লাহ, উনি ইসমা ইবনে মুহাম্মদ সম্পর্কে বলেন মাতরুক, এই ইসমা ইবনে মুহাম্মদ হল মাতরুক তথা পরিত্যক্ত রাবি। তো এই হলো ইসমা ইবনে মুহাম্মদ সম্পর্কে মুহাদ্দিসিনে কেরামের উক্তি, যে সে একজন চরম মিথ্যুক, হাদিস জাল করত, পরিত্যক্ত, আরো বিভিন্ন রকম মন্তব্য তারা করেছেন, কেউই তার সম্পর্কে কোনো ভালো মন্তব্য করেননি। তো এর ভিত্তিতে স্পষ্ট প্রমাণ হচ্ছে এই হাদিসটা তো চরম দুর্বল বলা ভুল হবে, যেহেতু সে হাদিস জাল করত এবং মিথ্যুক ছিল, এই কারণে আমরা বলবো এই হাদিসটা পরিষ্কার মৌজু এবং জাল হাদিস, পরিষ্কার মৌজু এবং জাল হাদিস, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ দিন পর্যন্ত রফুল ইয়াদাইন করতেন। এই হাদিসটা ইসমা ইবনে মুহাম্মদ নামক রাবির কারণে চরম দুর্বল নয়, বরং জাল এবং মৌজু হাদিস। এই হাদিসের আরেকটি সনদ রয়েছে, সেটাও জাইলাই রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। রওয়াহু আন আবি আব্দুল্লাহ আল হাফিজ আন জাফর ইবনে মুহাম্মদ ইবনে নসর আন আব্দুর রহমান ইবনে কুরাইশ ইবনে খুজাইমা আল হারাবি আন আব্দুল্লাহ ইবনে আহমদ আনিল হাসান। এটা এই হাদিসের আরেকটি সনদ। একটি সনদের অবস্থা আমরা দেখলাম, সেখানে ইসমা ইবনে মুহাম্মদ নামক রাবি আছে। এখন যে সনদটা পড়লাম, এই সনদ শুনেও খুশি হওয়ার কোনো কারণ নেই, কারণ এই হাদিসের সনদের মধ্যেও ওই আগের সনদের মতোই একই দশা, অর্থাৎ মিথ্যুক এবং হাদিস জাল করতো এরকম রাবি এই সনদের মধ্যেও রয়েছে। তো এখানে আমরা দেখলাম সনদের মধ্যে রাবি আছে আন আব্দুর রহমান ইবনে কুরাইশ ইবনে খুজাইমা। আব্দুর রহমান ইবনে কুরাইশ ইবনে খুজাইমা নামে একজন রাবি আছে। এই রাবি সম্পর্কে মুহাদ্দিসিন একরাম আপত্তিকর মন্তব্য করেছেন। মিজানুল ই'তিদাল ফি নাকদির রিজাল, এই কিতাবের 3 নম্বর খণ্ডের 296 নম্বর পৃষ্ঠায় এই আব্দুর রহমান ইবনে কুরাইশের আলোচনা রয়েছে। তো জাহাবি রাহিমাহুল্লাহ বলেন, আব্দুর রহমান ইবনে কুরাইশ ইবনে খুজাইমা আল হারাবি সাকানা বাগদাদ। এই আব্দুর রহমান ইবনে কুরাইশ ইবনে খুজাইমা ইনি বাগদাদের অধিবাসী ছিলেন। ইত্তাহামাহু সুলাইমানি বিওয়াদইল হাদিস, বিশিষ্ট মুহাদ্দিস সুলাইমানি রাহিমাহুল্লাহ এই আব্দুর রহমান ইবনে কুরাইশের ব্যাপারে এই অভিযোগ তুলেছেন যে বিওয়াদইল হাদিস, সে হাদিস জাল করত। সুলাইমানি রাহিমাহুল্লাহ তাকে হাদিস জাল করার অভিযোগে অভিযুক্ত করেছেন। তো এখানে আমরা পরিষ্কার দেখতে পেলাম আগের সনদেও যেমন কাজ্জাবুন ইয়াদাউল হাদিস, হাদিস জাল করতে এমন রাবি রয়েছে, এই সনদের মধ্যেও আব্দুর রহমান ইবনে কুরাইশ নামক রাবি রয়েছে, সেও হাদিস জাল করার অভিযোগে অভিযুক্ত ছিলেন।
তো এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে এই হাদিসের সনদ কোনোভাবেই সহি নয়, এই হাদিসটা চরম দুর্বল, বরং চরম দুর্বল বললেও ভুল হবে, এটা মৌজু এবং জাল হাদিস। কিন্তু আফসোসের বিষয় হলো, হাদিসটা যেহেতু গায়রে মুকাল্লিদ আলেমদের মতের সপক্ষে বড় মজবুত দলিল হয় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ দিন পর্যন্ত রফুল ইয়াদাইন করতেন, এই জন্য শাইখ শহীদুল্লাহ খান মাদানী সাহেব এই হাদিসের চরম আপত্তিকর অবস্থা সত্ত্বেও তিনি তার কিতাবের 78 নম্বর পৃষ্ঠা এই হাদিসকে দলিল হিসাবে উল্লেখ করে বলেছেন, সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যু পর্যন্ত উল্লেখিত সময় দু হাত তুলতেন। তা আমরা এই একটি জায়গা পেলাম যে শুধু শহীদুল্লাহ খান মাদানী সাহেবের মাযহাবের সপক্ষে হয় বলে তিনি এই হাদিস দ্বারা নির্দ্বিধায় দলিল পেশ করলেন, অথচ এই হাদিস কোনোভাবেই সহি নয়, বরং একটি মৌজু এবং জাল হাদিস।